কি
গরুর মাংস ভুনা খিচুড়ি।
হয়ে গেছে, দেখেন ঝরঝরা।
রান্না হবে গোস।
এই আর দোয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিডিওর প্রথম অংশ দেখে বুঝা গেছেন আসলে ভিডিওটা কীরকম হতে যাচ্ছে। তো এই ফুল ভিডিওটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপুর বাসায় আসছি সেটা তো বুঝতেই পারছেন, আপুর বাসায় কীরকম পাক হচ্ছে, কি কি পাক হচ্ছে সেটাই দেখাবো, আর কিভাবে পাক করতেছে সেটাও দেখাবো। তো অবশ্যই যারা নতুন আছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরান আছে লাইক করবেন, শেয়ার করবেন, উৎসাহ করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও বানান যায়। চলেন পুরো ভিডিও শুরু করা যাক। এখানে অনেক পরিমাণ বৃষ্টি হইতাছিল, সকাল সকাল চলে আসছিলাম বোনের বাসায়, দাওয়াত ছিল। দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেটা আপনারা এই দৃশ্যটা দেখেই অবশ্যই বুঝতে পারছেন কীরকম ধরনের বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির ভিতরে আপু বসিয়ে দিয়েছে ভুনা খিচুড়ি। আর খিচুড়ি বসানোর পর তো আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আজকে বৃষ্টির ভিতরে ভুনা খিচুড়ি খাবো। আর এদিকে জিজ্ঞেস করছিলাম আপু ভুনা খিচুড়ির সাথে আর কি হবে, তা আপু বলতেছে ভুনা খিচুড়ির সাথে গরু মাংস আর তোর জন্য নলি রাখছি। খিচুড়িটাকে দমে রেখেই আপু গোস প্রসেসিং করা শুরু করে দিয়েছে। আর গোছের ভিতরে বড় বড় নলি ছিল, সেটাইকেই আপু অনেক মশলাপাতি দিয়ে সব কিছু মশলা টশলা দিয়ে সুন্দর করে মাখায় গোশটা বসানো হবে, সেই প্রসেসিং করতেছিল। আর এদিকে আমিও দেখতেছিলাম খুব সুন্দরভাবে কিভাবে মশলা টশলা দিয়ে গোশটা পাকানো হয়। আর গোছের ভিতরে দুইটা নলি ছিল অনেক বড় বড়, যেটা আপু আমার জন্য রেখেছিল। তো সব মশলা নেওয়ার পরে তৈল নিয়ে নিল, আর তৈল নিয়ে এবার সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছে। আর এটা মাখানোর পরেই আপু চুলায় বসিয়ে দেবে গরু গোশটা। এই যে সেই নলি দুইটা দেখতে অনেক ভালো লাগতাছে। আর দেখতে দেখতেই আমাদের খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। তো আপু বলছে খিচুড়ি হয়ে গেছে, আমাকে একটু টেস্ট করে দেখার জন্য। তো আমাকে দিল একটু টেস্ট করে দেখার জন্য। তো আমি মেয়ের হাতে দিয়ে অল্প একটু নিয়ে নিলাম লবণ হয়েছে কিনা, খিচুড়িটা সিদ্ধ হয়েছে কিনা। তো খিচুড়িটা সিদ্ধ হয়েছে, লবণটাও ঠিকঠাক হয়েছে। তো এদিকে আমার মেয়েও একটু টেস্ট করে বলবে কীরকম হয়েছে, এর জন্য বলতেছে বাবা আমি টেস্ট করব। তো আমার মেয়েকেও দেওয়া হইলো, আমার মেয়ে বলতেছে ঝাল হয়েছে প্রচণ্ড। তো এটা দেখতে দেখতে একটু বৃষ্টির ভিউ নিয়ে নিলাম, কারণ এখনও বৃষ্টি হচ্ছে, অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখতে দেখতেই আপু গরু গোস বসিয়ে দিল খিচুড়ি নামিয়ে। তো গরু গোসটা দেখেন মাখানোর পর কিছুক্ষণ রাখার পরে এই ধরনের কালারটা হয়ে যায়। আর কালারটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। তারপরেই একটু বাইরে তাকালাম যে বৃষ্টি কমেছে কিনা, কিন্তু একটু কমে নাই, যেরকম বৃষ্টি সেরকমই ছিল। এর ভিতরে আপু ডাক দিয়ে বলল এদিকে আস, গরু গোস হয়ে গেছে। তো আমাকে এক পিস দেওয়া হলো যে লবণ হয়েছে কিনা সেটাই টেস্ট করার জন্য। তার ভিতরে আমার ওয়াইফকে জিজ্ঞেস করলাম আজকে কি কি খাওয়া হবে, তো আমার ওয়াইফ কি বলল, কি
গরুর মাংস ভুনা খিচুড়ি।
তো গাইস, আমার ওয়াইফ কি বললো তা তো শুনলেনই, আর পুরো ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।